আমাদের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার হাবড়া এলাকা থেকে মোহাম্মদ আশরিফ বলে একজন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, বলতে একটা কাগজে খাতায় লিখে ছবি তুলে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে যে কন্ট্যাক্ট ফার্মিংটা আসলে কি এবং কন্ট্যাক্ট ফার্মিং করলে আমার কতটা প্রফিট হবে। তো ভাই, কন্ট্যাক্ট ফার্মিং আসলে কি সেটা প্রথমে জানতে হবে আপনাকে। কন্ট্যাক্ট ফার্মিং হচ্ছে আপনি মুক্ত চাষ করবেন এবং আপনার পুকুর আছে বা পুকুর, আপনার যে পুকুর আছে সেই পুকুরে মাছ চাষ করেন, তার সাথে আপনি মুক্ত চাষ করবেন। তো কন্ট্যাক্ট ফার্মিং হচ্ছে যে আপনি প্রথমে আমার সাথে যোগাযোগ করলে, যোগাযোগ করে মুক্ত চাষের প্রশিক্ষণ নিলে, প্রশিক্ষণ নেওয়ার পর আপনি বুঝতে পারলে যে মুক্ত চাষটা কীভাবে করা যায় এবং কীভাবে করতে হয়। এবার হচ্ছে আপনি যে কন্ট্যাক্ট ফার্মিং করবেন সেটা হচ্ছে যে আপনার মুক্ত চাষে যা কিছু ম্যাটেরিয়ালস লাগবে সব আমি দেব। দ্বিতীয় হচ্ছে যে মুক্ত চাষ করার জন্য যতটা পারিশ্রমিক প্রয়োজন সেটা আমার লোক করবে এবং যতটা খাবারের প্রয়োজন সেই ঝিনুককে মুক্ত পরিণত করার জন্য এক বছরে বা 10 মাসে যেটা মনে করবেন, কারণ 10 মাসে 10.5 মাসে এখন মুক্ত হয়ে যায়। তো সেই খাবার যতটা সেই খাবারটাও আমার কাছ থেকেই দেওয়া হবে। তাহলে এখানে সব কিছুই আমি দেব এবং দেওয়ার পরে আপনার ওখানে ফার্মিংটা করে আমি চলে আসব। ফার্মিংটা করার পর আপনাকে খাবার স্টক করে দেওয়া হবে এবং সেই ফার্মিংটা দেখাশোনার দায়িত্ব থাকবে আপনার, যেহেতু পুকুর আপনার আর আপনি মুক্ত চাষ করছেন, দেখাশোনা করবেন। আমার লোক 3 মাস অন্তর আপনাকে একটা ভিজিট দেবে, মানে আপনার সাথে দেখা করবে, আপনার পুকুরের মুক্তগুলো দেখে আসবে 3 মাস পর। মানে প্রথমে ফার্মিং করে দিয়ে আসবে, ফার্মিং করে দেওয়ার পর 3 মাস পরে যাবে একবার দেখা করতে, দেখে চলে আসবে। আবার 3 মাস পরে যাবে, দেখে চলে আসবে। আবার 3 মাস পর যাবে না, হয়তো যদি সময় থাকে তাহলে যাবে, না হলে যাবে না। একইবারে আপনার কাছে যাবে, গিয়ে মুক্তটা আপনার টোটালি নিয়ে চলে আসবে এবং সেটা আমরা নিয়ে এলাম এবং সেটা আমরা বিক্রি করব। এইখানে যখন আমরা আপনাকে যে মেটেরিয়ালসগুলো দেব, মুক্ত, ঝিনুক, ঝিনুকের সার্জারি সামগ্রিক, মেডিসিন, যা কিছু রয়েছে, ওষুধ, সব কিছুই আমরা এখান থেকে দেব। তো সেখান থেকে আপনাকে সেগুলোর টাকা পেমেন্ট করতে হবে। তার সাথে সাথে আপনাদেরকে জানাই যে খাবার দেওয়া হবে তারও টাকা আপনাকে একসঙ্গে পেমেন্ট করে দিতে হবে। এই কন্ট্রাক্ট ফার্মিং কী হয়, যখন আপনি সব টোটালি আপনার ফার্মিং করে দেওয়া হলো, তার 50% টাকা আপনাকে আগেই দিতে হবে অ্যাডভান্স। ফার্মিং হয়ে গেল, ফার্মিং হয়ে যাওয়ার পর 50% টাকা আপনাকে দিতে হবে। তাহলে কমপ্লিট হয়ে গেল আপনার ফার্মিং। ফার্মিং দেখাশোনার দায়িত্ব আপনার রইল। 3 মাসে একটা করে ভিজিট দেওয়া হবে আপনার পুকুরে। আর যখন হয়ে যাবে মুক্তটা, মুক্তটা হয়ে যাওয়ার পর সব মুক্তটাই তুলে নিয়ে আসা হবে, কিন্তু আপনাকে 50% টাকা দেওয়া হবে।
50% টাকা দেওয়া হবে এবং সব মুক্তটা নিয়ে আসা হবে এবং পুরোটা বিক্রি করার পর আপনাকে পুরো টাকাটা দেওয়া হবে। আর সেটার জন্য আপনার কাছে আমরা 1.5 মাস, 1 মাস অ্যাকচুয়ালি টাইম, কিন্তু 1.5 মাস পর্যন্ত আপনাকে টাইম দিয়ে থাকি। ধরে নাও আপনি 10,000 মুক্ত চাষ করেছেন, তো 10,000 মুক্তটা বিক্রি করা তো একজনের কাছে সম্ভব নয়, তাহলে আমাকে 10টা স্টেটে হয়তো যেতে হতে পারে, না হয়তো 5টা স্টেটে অবশ্যই যেতে হবে, কারণ 5টা মার্কেটে গেলে আমি 2,000 করে 10,000 বিক্রি করতে পারবো। তো যেহেতু বিক্রি করতে পারবো, তো সেই ক্ষেত্রে আমাকে একটু টাইম তো লাগবেই। তো সেই কারণবশত 1 মাস টাইম নেওয়া হয়ে থাকে, কিন্তু ধরে নাও 30 দিন লেগেই গেল, কিন্তু পরের দিনই হয়ে যাচ্ছে 1 মাসের পর 31 দিন। তো যার কারণবশতই 45 দিন বা 50 দিন আপনাকে টাইম দেওয়া থাকে, যে আপনাকে 50 দিনের মধ্যে খাতায় কলমে আর কি লেখা থাকবে যে 50 দিনের মধ্যে বাকি টাকাটা দেওয়া হবে, মানে যেদিন আপনার মুক্তটা নিয়ে আসছি তারপর 50 দিনের মাধ্যমে আপনাকে পুরো টাকাটা দিয়ে দেওয়া হবে। তো এইভাবে আর কি মুক্তোর কন্ট্রাক্ট ফার্মিং হয়। এখন আপনার মনে একটা প্রশ্ন হতে পারে যে কন্ট্রাক্ট ফার্মিং করতে গেলে এক একটা ঝিনুকে কত খরচ বসবে। তো 2023-এর বাজেট অনুসারে আপনাকে জানাই যে 40 টাকা আপনার এক একটা ঝিনুকে খরচ বসবে। এখন আপনার মনে প্রশ্ন হবে যে 1000 ঝিনুক চাষ করতে গেলে তাহলে তো অনেক টাকার খরচ আছে। তো ভাই আপনাদেরকে জানাই 1000 ঝিনুক চাষ করতে গেলে আপনার টোটাল খরচ বসবে 40,000 টাকা। এবং আপনি যখন বিক্রি করবেন সেটা আমার যে এগ্রিমেন্ট পেপার থাকবে, কন্ট্রাক্ট ফার্মিং এগ্রিমেন্ট পেপার, সেখানে লেখা থাকবে যে সর্বনিম্ন আপনার দাম থাকবে 80 টাকা থেকে 120 টাকা, এর মাঝখানেই আপনি বিক্রি করতে পারবেন। হয়তো যদি মার্কেট খুব ভালো থাকে তাহলে আপনাদেরকে এর আগের ভিডিওতেও আমি বলেছি যে 100 টাকা থেকে 150 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। যদি মার্কেটে বেশি দামে বিক্রি হয় তাহলে আপনি সেই হারে বেশি পার্সেন্টেজ পেয়ে যাবেন। হয়তো যদি 130 টাকায় বিক্রি করলাম আমরা, তো সেখান থেকে হয়তো 50-50 ভাগ করে নিলাম, যেহেতু আপনার সাথে 120 টাকায় এগ্রিমেন্ট রয়েছে, তো 130 টাকায় বিক্রি হলো, তো সেক্ষেত্রে কী হলো 10 টাকা বেশি বিক্রি হয়েছে, সেটা কী হলো 50-50 হয়ে গেলো, মানে 5-5 হয়ে গেল। তো এইভাবে আর কি বিক্রি হবে। তো এটাই হচ্ছে অ্যাকচুয়ালি কন্ট্রাক্ট ফার্মিং।
আর যদি কারো কোনো রকম আরও এক্সট্রা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো, বা আমার যে ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। তো বন্ধুরা, কন্ট্রাক্ট ফার্মিংয়ের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে। এছাড়া আপনি যদি আমার এই চ্যানেলে প্রথম ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thank you.